ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ 29শে অগ্রহায়ণ, 16ই ডিসেম্বর, মঙ্গলবার। আজকের দিনেই পশ্চিমবঙ্গ তথা ভারতের বেশিরভাগ রাজ্যে এবং বাংলাদেশে পালিত হচ্ছে পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া সফলা একাদশীর ব্রত। একাদশী তিথি মূলত গতকাল অর্থাৎ সোমবার দিন থাকলেও পক্ষবর্ধিনী মহাদ্বাদশী সংযুক্ত হওয়ার কারণে আজ দ্বাদশীর দিনেই একাদশী পালন করা প্রয়োজন। প্রিয় ভক্তগণ, আমরা জানি যে প্রত্যেকটি একাদশী ভগবান বিষ্ণুকে সমর্পিত। এই দিনে ভগবান বিষ্ণুকে নিষ্ঠা ভরে পূজা করলে তিনি অত্যন্ত প্রীত হন। ব্রহ্মাণ্ড পুরাণে স্বয়ং শ্রীকৃষ্ণ বলছেন যে হাজার দান বা তপস্যায় আমি যেরূপ সন্তুষ্ট হই, একটিমাত্র সফলা ব্রত পালনে আমি সেইরূপ তুষ্ট হই। সফলা একাদশীর প্রধান আরাধ্য দেবতা হলেন শ্রী নারায়ণ। নাম থেকেই অনুমান করা যায় যে এই একাদশী পালনে ব্রতকারী সাফল্য বা শুভ ফল পেয়ে থাকে। ব্যক্তি জীবন, কর্মজীবন সর্বক্ষেত্রেই ভগবানের আশীর্বাদ লাভ হয়ে থাকে। আজ এই ভিডিওতে আপনাকে শোনাবো সফলা একাদশীর ব্রতকথা। এছাড়া এই ভিডিওতে আপনাকে জানাবো যারা আজকের দিনে ব্রত উপবাস করছেন তারা আগামীকাল পারণ বা ব্রতভঙ্গ কখন এবং কিভাবে করবেন। এছাড়া একাদশী পালনের নিয়ম, কারা পালন করবেন, সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র এবং উপবাস বিধি নিয়ে আমি এই ভিডিওতে কথা বলবো। যদি কোনো কারণে আপনি আজ এই ব্রত পালন করতে নাও পারেন, এই ব্রত কথাটি একবার শ্রবণ করে ভগবানের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করবেন। তাহলে শুরু করছি পৌষ মাসের কৃষ্ণপক্ষের সফলা একাদশীর ব্রত। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল আপনি নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতকথার বিষয়ে আমি বলছি, আপনি মন দিয়ে শ্রবণ করুন। এই ব্রত আমাকে যেরম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারাও আমি সেইরূপ সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসে কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষদের মধ্যে ব্রাহ্মণ এবং দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এই জগতে ধনলাভ এবং পরজগতে মুক্তি লাভ হয়। হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত করা যায়।
মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব এবং দেবতাদের বিষয়ে নিন্দা করত। পুত্রের এই আচরণে অত্যন্ত ক্ষুব্ধ হয়ে রাজা তাকে একদিন রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতামাতা, আত্মীয় স্বজন প্রভৃতি পরিত্যক্ত হয়ে সে এক গভীর জঙ্গলে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে সে তার জীবন ধারণ করতে লাগল। কিছুদিন পর একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ে গেল, কিন্তু রাজপুত্র বলে সে অপরাধ থেকে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা এবং ফলমূল আহার করে দিন যাপন করতে লাগল। ওই বনে বহু বছরের পুরানো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান থাকতেন। এই কারণে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছিল। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবলমাত্র ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রে অসহ্য শীতের প্রকোপে সে প্রায় মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে সেভাবেই অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফলমূল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগল। রাত্রে খাদ্যাভাবে সে অত্যন্ত দুর্বল হয়ে পড়ল। সে প্রাণরক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে বলতে লাগল, হে ভগবান, আমার কি গতি হবে? এই বলে সে অঝোর নয়নে কাঁদতে থাকল এবং বলতে লাগল, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি আমার প্রতি প্রসন্ন হন। এইভাবে সে অনাহারে এবং অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশী রাত্রি জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারেই লুম্ভক সফলা একাদশীর ব্রত পালন করে ফেলল। প্রাতঃকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনামাত্র লুম্ভক দিব্য দেহ ধারণ করল। তার সমস্ত পাপবুদ্ধি নিমেষে দূর হয়ে গেল। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্রসহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ এবং পরে মুক্তি লাভ করে থাকেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। ইতি শ্রী শ্রী সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য সমাপ্ত।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আসুন এবারে জেনে নেওয়া যাক একাদশী এবং পারণ সংক্রান্ত অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য। যদিও একাদশী এবং পারণ কিভাবে সম্পন্ন করতে হবে সেই নিয়ে একটি বিস্তারিত ভিডিও আমি গতকাল পোস্ট করেছিলাম। আপনাদের সুবিধার্থে আমি কিছু তথ্য এখানে তুলে ধরছি। প্রথমেই জানিয়ে রাখি যে আজকের দিনে যারা একাদশীর ব্রত উপবাস করছেন তারা পারণ সম্পন্ন করবেন আগামীকাল বুধবার সকাল 7টা 14 থেকে সকাল 9টা 47 মিনিটের মধ্যে, এবং যারা গতকাল একাদশীর উপবাস রেখেছিলেন তারা পারণ সম্পন্ন করবেন আজ সকাল 9টা 49 মিনিটের মধ্যে। সফলা একাদশীর ব্রত পালনের প্রক্রিয়াটি কেবলমাত্র একদিনের উপবাস নয়, এটি দশমী থেকে দ্বাদশী পর্যন্ত বিস্তৃত একটি শুদ্ধাচার এবং ভক্তিপূর্ণ জীবনযাত্রার অংশ। নিষ্ঠা ও ভক্তির সাথে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়ে থাকে। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন থেকেই এই একাদশীর ব্রত শুরু হয়ে যায়। দশমীর দিন থেকেই ব্রতের জন্য দেহ এবং মনকে প্রস্তুত করতে হয়। কিভাবে? প্রথমত আমিষ খাদ্য বর্জনের মাধ্যমে। দশমী থেকে দ্বাদশী পর্যন্ত এই 3 দিন আমিষ খাদ্য বর্জন করা উচিত। কোনো প্রকারের তামসিক খাদ্য এবং নেশাজাতীয় দ্রব্য ভুলেও গ্রহণ করা যাবে না। আর হলো সংযম পালন। এই দিন থেকে পূর্ণ ব্রহ্মচর্য পালন করা উচিত এবং মিথ্যা কথা, পরনিন্দা, পরচর্চা, ক্রোধ এবং কামনার মতো অসৎ চিন্তা এই সময় পরিহার করে চলতে হয়। এরপর আসে একাদশীর দিন। এই দিনে মূল উপবাস এবং উপাসনার পর্ব অনুষ্ঠিত হয়। এই দিন সকালবেলায় উঠে প্রথমে দুটি কাজ করতে হয়। প্রথমটি হল সংকল্প গ্রহণ এবং দ্বিতীয়টি হল স্নান পর্ব। চেষ্টা করবেন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিতে। তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে সংকল্প গ্রহণ করতে হয়। সংকল্প গ্রহণের জন্য ভগবান বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে তুলসীপত্র এবং পুষ্প নিবেদন করে সংকল্প মন্ত্র উচ্চারণ করতে হয়। মন্ত্রটি হল একাদশ্যাম নিরাহারো স্থিত্বা অহম অপরিহানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণ মে ভবাচ্যুত। অর্থাৎ হে কেশব, আমি একাদশীর দিন উপবাস থেকে পরের দিন আহার সম্পন্ন করব। আমি যাতে এই ব্রত নিষ্ঠা ও ভক্তির সাথে পালন করতে পারি তার জন্য আপনি আমায় শক্তি প্রদান করুন। যে কোনো ব্রত পালনের পূর্বে এই সংকল্প গ্রহণ করা অতি আবশ্যক। এই সংকল্পের মাধ্যমে আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যাতে তিনি আমাদের এই ব্রত পালনের প্রয়োজনীয় ক্ষমতা প্রদান করেন। এরপর আসে উপবাসের প্রক্রিয়া। প্রথমেই বলি, যদি আপনি সমর্থ হন তাহলে অবশ্যই নির্জলা উপবাস পালন করতে হবে। এটি হলো ব্রত পালনের শ্রেষ্ঠতম পন্থা। তবে আপনি চাইলে জলপান করে বা ফলমূল অনুকল্প প্রসাদ গ্রহণ করেও এই ব্রত স্বচ্ছন্দে পালন করতে পারেন। যারা অসুস্থ বা অতি দুর্বল ব্যক্তি, শুধুমাত্র পঞ্চরবিশস্য বর্জন করে সবজি, ফল, দুধ, জল বা অনুকল্প আহার করতে পারেন।
যেমন সবজি ও ফল দিয়ে তৈরি সাগু, আলু সেদ্ধ বা ভাজা, দুধ, দই, বাদাম ইত্যাদি গ্রহণ করতে পারেন। এতেও ব্রতের পূর্ণ ফল লাভ হয়ে থাকে। তবে হলুদ, হিং, জিরা, সরিষা, তিল এবং লবণ এই দিন বর্জন করতে হয়। রান্নার ক্ষেত্রে সাধারণ লবণের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করা যেতে পারে এবং সরিষার তেলের পরিবর্তে সূর্যমুখী তেল বা বিশুদ্ধ গাওয়া ঘি ব্যবহার করতে পারেন। একাদশীর মূল কাজ হল নিরন্তর ভগবানকে স্মরণ করা। সারাদিন হরিনাম জপ, শ্রীমদ্ ভগবদ্গীতা বা শ্রীমদ্ ভাগবত বা একাদশীর ব্রতকথা শ্রবণ ও পাঠ করা উচিত। আর হল রাত্রি জাগরণ। রাত্রে ভগবানের নাম সংকীর্তন, নিত্য পাঠ এবং আলোচনায় মগ্ন থাকলে সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায় এবং হাজার হাজার অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। ভক্তের জীবনে আসে অপার সৌভাগ্য, আধ্যাত্মিক উন্নতি এবং সকল পাপ থেকে মুক্তি। আমরা প্রতিদিনের জীবনে জেনে বা না জেনে অনেক রকমের পাপ করে থাকি। সেই সমস্ত পাপ রাশি এই একাদশী পালনে সহজেই বিনষ্ট হয়, যা আমাদের ভগবত ধামে প্রত্যাবর্তনের পথকে আরও প্রশস্ত করে তোলে। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত পালন করেন, তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না এবং তিনি বৈকুণ্ঠে পরম পদ লাভ করে থাকেন। যিনি সঠিকভাবে এই ব্রত অনুষ্ঠান করেন, তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে হাজির হয়। তীর্থে স্নান, দান, জপ এবং হোমাদির ফল এই উপবাসে লাভ হয়ে থাকে। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য, সুখ এবং সর্বোপরি শ্রীকৃষ্ণের প্রীতি প্রদান করে। এবারে আসুন আমরা জেনে নিই পারণ মন্ত্র এবং পারণ ক্রিয়া সম্পর্কে। ব্রত পালনের মতোই ব্রত সমাপ্তির পর পারণ সম্পন্ন করার সঠিক নিয়ম জানা এবং তা পালন করা অত্যন্ত জরুরি। পারণ হল উপবাস ভঙ্গের প্রক্রিয়া। একাদশীর ব্রত ভঙ্গ করতে হয় দ্বাদশী তিথিতে। এই বছর সফলা একাদশী যেহেতু আমরা পক্ষবর্ধিনী দ্বাদশীর দিন পালন করছি, তাই আগামীকাল ত্রয়োদশী পড়ার পূর্বেই এই ব্রতের পালন সম্পন্ন করা প্রয়োজন এবং সেটি করতে হবে সকাল 9:49 মধ্যে। তুলসী পাতা এবং চরণামৃত গ্রহণ করে পারণ শুরু করতে হয়। সাত্ত্বিক নিরামিষ এবং শস্য জাতীয় খাবার যেমন ভাত বা আটা খেয়ে এই ব্রত ভঙ্গ করা যেতে পারে। সেক্ষেত্রে পারণ মন্ত্রটি তিনবার উচ্চারণ করুন এবং এটি চালের কণা মুখে দিয়ে এই ব্রত ভঙ্গ করুন। পারণ মন্ত্রটি আপনি এভাবে উচ্চারণ করতে পারেন: ওম অজ্ঞান তিমিরান্ধাস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। যার অর্থ হল, হে কেশব, আমি আপনার কৃপাদৃষ্টিতে নিরাহারভাবে এই একাদশীর ব্রত পালন করেছি। কৃপাপূর্বক আমার ওপর আপনার করুণাময় জ্ঞানদৃষ্টি প্রদান করুন। এছাড়া আজকের দিনে বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করুন, শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করুন এবং শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম গ্রন্থটি পাঠ করতে পারেন।
শ্রোতা বন্ধুরা, পরিশেষে একটাই কথা বলার, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশী দিন অতিবাহিত করতে হয়। এদিন যে কোনো রকমের পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, রাগ এগুলিকে বর্জন করতে হয়, কারণ মনকে শান্ত এবং পবিত্র রাখতে না পারলে যে কোনো ব্রতই অসম্পূর্ণ থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে নিচের কমেন্টে আমাকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন। আর যদি আমাদের এই চ্যানেলে আপনি নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কল্যাণময় জগদীশ্বরের কৃপায় আপনার জীবন আরও সুন্দর ও সার্থক হয়ে উঠুক। জয় শ্রীকৃষ্ণ।